আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা রান্না করব ভুনা খিচুড়ি। তো ভুনা খিচুড়ি করার জন্য আমি প্রথমেই নুন হলুদ দিয়ে মুরগির মাংসগুলো মাঝারি সাইজের পিস করে ভেজে নিয়েছি। আমার মুরগির মাংসগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কয়েকটা আলু মাঝারি সাইজ করে কেটে নিয়েছি। এবার আলুগুলো নুন দিয়ে ভেজে নেব। আমার আলুগুলো বাদামি কালারের ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। বড় একটা পাতিলে দিয়ে দিয়েছি। আজকে আমরা মানুষ বেশি, অনেক মানুষ, তাই তো প্রথমে আমি দিয়ে দিয়েছি দারচিনি এলাচ, পেঁয়াজ কুচি দিয়ে হালকা করে বাদামি করে ভেজে নেব। এবার দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব যতক্ষণ মশলার গন্ধটা না চলে যায়। এবার দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ স্বাদ মতন দিয়ে মশলাটাকে হালকা করে ভেজে নেব। এবার পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। তো আমার মশলা কষানো হয়ে গেছে বন্ধুরা। এবার দিয়ে দেবো আলু ভাজা, মুরগি ভাজা দিয়ে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো বুটের ডাল। বুটের ডাল দিয়ে নেড়ে চেড়ে মশলাগুলো মিক্স করে নেব। এ পর্যায়ে আমি ঢাকা দিয়ে দেব বুটের ডালটা সেদ্ধ হওয়ার জন্য। আমার ডালটা খুব সুন্দরভাবে বন্ধুরা সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ধুয়ে রাখা পোলার চাল, মসুর ডাল আর মুগ ডাল ব্যবহার করছি আমি এখানে রান্নার জন্য। আমি এগুলো দিয়ে এখন নেড়ে চেড়ে সব মশলার সাথে চালটা ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন গরম পানি। রান্নায় গরম পানিটা ব্যবহার করলে খাবারের স্বাদটা বাড়ে বেশি। এবার আমি ঢাকা দিয়ে বিশ মিনিটের মতো রান্না করব। বিশ মিনিট পর বন্ধুরা আমার খিচুড়ির পানি প্রায় পঁচানব্বই পার্সেন্ট শুকিয়ে গেছে। এবার আমি নেড়ে চেড়ে উলট পালট করে দিয়েছি যাতে নিচে না লেগে যায়। তো বন্ধুরা এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দেব। চুলা বন্ধ করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। ভাপে বিশ মিনিট পর্যন্ত রেখে দিয়েছিলাম। এখন আমার খিচুড়ি প্রায় পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। তো এই দেখেন বন্ধুরা আমার খিচুড়িটা কত সুন্দর ঝুরঝুর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে বন্ধুরা। আমরা সবাই মিলে খুব আনন্দ করে খাইছি।